চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানা এলাকায় আলকরণ দুই নং গলিতে গত দুই মে শুক্রবার সন্ধ্যায় ফাহিম, অভি, আশিক ও স্বাধীনের নেতৃত্বে প্রায় দুই শতাধিক কিশোর গ্যাং সদস্যরা মধ্যযুগীয় কায়দায় হামলা ও ভাঙচুর চালিয়েছে এলাকার স্থানীয় বাসিন্দা তানভীরের বাসায়। এ সময় কিশোর গ্যাং সদস্যরা তানভীরকে বাসায় না পেয়ে ক্ষিপ্ত হয়ে তানভীরের মা ও তার স্ত্রীর উপর হামলা ও অমানবিক নির্যাতন করে বলে জানায় ভুক্তভোগী পরিবারের সদস্যরা।
আমি ছেলে এরা আছিল, তো ছেলেরা কি যে মারধর হয়ে যেত না, আমরা যখন শিকার করতেছি আমাকে ছেলের বউকে ছেলের বউকে নির্যাতন করতেছে, আমাকে এটাকে চৌদানির মাগি কই আমাকে ফেলা দিছে দুয়ারেতে, আর নাতিনের কোল থেকে পড়ে গেছে। তারপর আমার ফ্রিজ টিরিজ কুলে চাদর বাদর জিনিস চাদর ফালানো, বউকে বলতো তোমাকে হতে নির্যাতন করবো, আসো, আমি চিৎকারাই কান্না করে দিছি।
খোঁজ নিয়ে জানা যায়, ফিরিঙ্গিবাজার এলাকায় সাগরিকা গেস্ট হাউস নামের একটি হোটেলে অসামাজিক কার্যকলাপ ও মাদক ব্যবসা সহ নানা অপকর্ম চালিয়ে আসছে কিশোর গ্যাং লিডার অভি, আশিক, ফাহিম ও স্বাধীন। এসব বিষয়ে বাধা দিলেই বাধে বিপত্তি ও রক্তক্ষয়ী সংঘর্ষ।
একটু ওয়ান মিনিট, একটু দেখি। সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
দুই মে রাতের হামলা থেকে নিস্তার পায়নি এলাকার কাউন্সিলরের সহকারী সালাউদ্দিনও। এই রক্তক্ষয়ী সংঘর্ষের বিমর্ষ বর্ণনা দিতে গিয়ে কান্না জড়িত কণ্ঠে তিনি বলেন, এলাকার গণ্ডগোল থামাতে ও বাধা দিতে গেলে তারা দেশীয় অস্ত্র, রামদা, কিরিচ ও লাঠি দিয়ে আমার উপর হামলা চালায়। আমি এ হামলার সুষ্ঠু বিচারের দাবি জানাই ও এলাকায় শান্তি চাই।
আমি তাদেরকে বেড়ে টেড়ে ধরে চুমটুম মারছি, জড়ে টরে ধরছি, তাদের হাতে ক্রিস টিরিস ছিল, তাদের থেকে ফালা টালে দিছি। ফালা দেওয়ার পরে আমাকে পিছন থেকে অতর্কিতভাবে এসে নগর পর্যন্ত তাদেরকে আমি নগর কমিটি সেন্টার পর্যন্ত তাদেরকে আমি দূরে দিছি। তো যে মাত্র আমি জীবন বিলার সামনে এসেছি, আলকরণ টাওয়ারের সামনে, পেছন থেকে এসে অতর্কিতভাবে আমাকে এসে বলতেছে, তুই আমাদের থেকে লাড়ি কিরিস টিরিস এগুলো কেন ফালা দিছস? তুই দুই নম্বর গলির ছেলে ওই আমাদেরকে মারামারি করতে দিছিস না কেন?
ওটা বলার পরে আমাকে পিছন থেকে আমাকে বাড়াম দিয়ে বাড়ি মারছে। বাড়ি মারার পর সাথে সাথে আমার এখানে ফাড়ি গেছে। একজন হক স্টিক দিয়ে বাড়ি মারছে হাত বাড়ায়, আরেকজন মাথা বাড়ায় বাড়ি মারছে, এখানে ফাড়ি গেছে।
অন্যদিকে সালাউদ্দিনের পরিবার কিশোর গ্যাং সদস্যদের হামলার ঘটনার পর থেকেই চরম নিরাপত্তাহীনতা ও আতঙ্কের মধ্যে দিন পার করছে। এ ঘটনার অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে শাস্তির দাবি জানান, যাতে করে ভবিষ্যতে কারো সাথে এ ধরনের ঘটনা পুনরায় না ঘটে।
আজকে যদি আমার ছেলে মারা যায় তো আমি কাকে নিয়ে বাঁচতাম? আমার এই ছেলে ছাড়া তো আমার কেউ না, আমার ছোট ছোট দুইটা শিশু বাচ্চা নাতিন। আমার এই ছেলের উপর আমার সংসার চলে, আমার দুইটা মেয়ে বিয়ে দিছে এই ছেলে, আমার পরিবার সবাইকে চালাই আমার এই ছেলে। আমি আপনাদের মাধ্যমে, আমি প্রশাসনের মাধ্যমে আমি সুস্থ বিচার চাই, যেন আমার ছেলে যেন বিচার পায়।
এ বিষয়ে চসিকের তেত্রিশ নং ওয়ার্ড কাউন্সিলর হাসান মুরাদ বিপ্লব বলেন, ঘটনার সময় আমি এই এলাকা দিয়েই যাচ্ছিলাম। পথের মধ্যে এই ঘটনা দেখে আমি নিজেই তাদেরকে থামানোর চেষ্টা করি। এর মধ্যে তারা আমার সহকারীর উপর হামলা করে। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, শুনছি মাদক ও অসামাজিক কার্যকলাপ নিয়ে এই ঘটনার সূত্রপাত। আমি নিজেও এই ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে ন্যায্য বিচার দাবি করছি। কোতোয়ালি থানার ওসি বলেন, ঘটনা সম্পর্কে আমি শুনেছি, থানায় মামলা হয়েছে, আসামিদের কয়েকজনকে গ্রেপ্তার করেছি, বাকিদেরও গ্রেপ্তারের চেষ্টা চলছে।
যারা ইনজুর্ড হয়েছে তারা প্রত্যেকে মামলা করছে, মামলা হয়েছে, আসামিও অ্যারেস্ট আছে, বাকিও আছে, অ্যারেস্ট অ্যারেস্টও আছে।
উল্লেখ্য, অসামাজিক কার্যকলাপের ভান্ডার সাগরিকা গেস্ট হাউসে অসামাজিক কার্যকলাপ এলাকার সচেতন নাগরিকরা হাতে নাতে ধরেও কোনো প্রতিকার পায়নি। থানা পুলিশের নাকের ডগায় কিভাবে এই অসামাজিক কার্যকলাপ চলে সেটাই এখন দেখার বিষয়। চট্টগ্রাম থেকে মোহাম্মদ জুবাইরের তথ্য ও ভিডিওতে news ডেস্ক, অপরাধ বিচিত্রা।
Aparadh Bichitra, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে।